আসসালামু আলাইকুম আমার আপু আর ভাইয়ারা, বরাবরের মতো আবারও হাজির হয়ে গেলাম আমার ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে। তা আমাদের মেয়েদের আর কি সারাদিন রান্না বান্না করা, এগুলো তুই দেখাই আপনাদেরকে। এগুলো দেখতে দেখতে হয়তো আপনারা বোরিং হয়ে যান, এই জন্য আমাদের ভিডিও আপনারা অনেক কম দেখেন। কিন্তু কিছু করার নাই ভাই, আমাদের তো ঘরে থেকে কাজ করতে হয়, আমাদের তো আর বাইরে যাওয়া কম হয়, এর জন্য আমরা ঘরের ভিডিওই দিই। এগুলো আপনারা একটু কষ্ট করে দেখেন যাতে আমাদের ভিউ হয়, এজন্যে। তো আজকে রান্না করব লাউ শাক। লাউ শাকের সাথে রান্না করব মাছের মাথা দিয়ে বাইঙ্গা ছিঁড়ে লাউ শাক রান্না করবো। আর ওইদিকে ভাতের পানি বসায় রাখছি, ওইদিকে কোনো কিছু রান্না করি না, এক চুলাই রান্না করতেছি। আর রান্না করব ডিম ছাইরা। ওই লাউ শাকটা কে কে এইভাবে খাইতে পছন্দ করেন? মাছের মাথা দিয়ে ভাঙ্গা ছিঁড়া আদা রসুন দিয়ে রান্না করলে লাউ শাকটা অনেক টেস্ট হয়, অনেক মজা হয়। তো এইভাবেই আমরা খাই সব সময়। আবার মাঝে মধ্যে শুটকি দিয়েও রান্না করি। তো আমরা এত কষ্ট করে ভিডিওগুলো বানাই ভাই আর আফুরা, আপনার একটু কষ্ট করে দীক্ষা লাইন, দীক্ষা সুন্দর সুন্দর একটা কমেন্ট করে দিয়েন, তাতে আপনাকেও কোনো ক্ষতি হইব না, তাতে আপনাকেও কোনো ক্ষতি হইব না, আমগো ভিডিও করার আগ্রহটা বাড়বো আর কি। নাহলে এত কষ্ট করে ঘর সংসার করে যে ভিডিও বানাই, এডিট করি, সারি, যখন গিয়ে দেখি বাইরে ভাই ভিউ নাই, কমেন্ট নাই, তখন তো মনটা খারাপ হয়ে যাবে, মনটা অক্করে খারাপ হয়ে যাবে, বিশ্বাস করেন। আমি সারাদিন লজ্জার মানুষের ভিডিও দেখি, লজ্জার মানুষের কমেন্ট করি, তা আমার ভিডিওতে এত কমেন্ট হয় না। তারপরও আশা রাখি আল্লাহ ভরসা, আল্লাহ যাই করে ভালো লেগেই করে, ধৈর্য ধরে কাজ করতে তাহি, আল্লাহ যদি বালা কিছু রাখে আর কি। ওই তো কইতে কইতে আমার বাসি ফু দিয়ে দিছে, আমার ট্রেন ডাকতেছে। তো যাই হোক, আজকে রান্না করলাম ডিম ছাইরা, আর এক ডিম ছাইরা আমার আম্মাও রান্না করতো, আর আমার আম্মার স্টাইলে আমিও রান্না করছি। মোটামুটি হয়েছে মজা, কিন্তু ওইরকম মজা হয় নাই যে আমার আম্মা যে রানতো দেখতাম, জিব্বাত লেগে থাকতো খাইলে। তো আর রান্না করুম আমার শ্বশুরের লেগা কবুতরের মাংস। তো কবুতরের মাংস কে কে খান, কে কে পছন্দ করেন কমেন্টে অবশ্যই জানাই যাবেন। কবুতর আমি খাই না, না খাইলেও কবুতর আমি ঘর সংসার করতে আসলে আসলে মেয়ে মানুষের পছন্দ অপছন্দ বলতে কোনো জিনিস থাকে না। ওই যে আমার ট্রেন ডাক দিয়ে দিছে, তাও কিছু করার নাই। আমি আজকে ট্রেনের শব্দটা একটু শুই না ফেলান। আমাদের বাসায় যদি কোনো গেস্ট আসে না, তখন ট্রেনের শব্দ শুনলে দৌড়ায় বারান্দায় যায় ট্রেন দেখার জন্য। আর আমরা ট্রেনের শব্দ শুনতে শুনতে অতিষ্ঠ, কারণ আমাদের মাথা গোলা ফাইটা যায়, এত পরিমাণ ট্রেন যায় সারাদিনে।
যে মনে হয় মাথাগুলা ফাইটা যায়। আগে তাও দোকানপাট ছিল, এখন ওগুলো সব ভাঙ্গে দিছে, ব্রিজ করছে। ব্রিজের কারণে মনে হয় শব্দটা আর বেশি হয়, কারণ শব্দটা উপরের দিকে যাইতে পারে না, সম্পূর্ণটা বাসার দিকে আসে। যাই হোক, থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে গা ভাই। একদিন ট্রেন না গেলে মনে হয় যে কী জানে নাই, কী জানি মিসিং মিসিং, অনেক মিস করি। তো কবুতর রান্নাও করে ফেলাইছি আপনাগুলোকে বক বক করতে করতে। তো ভাই কষ্ট করে, আমি এত কষ্ট করে ভিডিও সারি, আমি না আমার মতো আরও অনেকেও সারে, তো কষ্ট করে আপনার একটু দিক খেলেন। আর আপনারা যদি কমেন্ট করেন, এই কমেন্টের সূত্র ধরে আপনাকে ভাই তো আমি যাবো না। তো আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে, কেমন হয়েছে আমার রান্নাগুলা একটু কমেন্ট করে জানাই যান কষ্ট করে ভাই। আসসালামু আলাইকুম।